Inna Allaha la ilaha illa দু সুন্দর মৌদিনা যে এই মনোদেবানা হৈরি কর তো সুন্দর মৌদি না যে কে মনুদেবানা হৈর দয়া কর দয়া ডাল দয়া কর দয়া ডাল্লসিবি করো মৌদিনা লাই ভালো হি নাম না মা বাবাকে হই রো না হামো যৌ না মা বাবাকে না হন্নত বাসী হয়ে চাই জন্ন <applause> لا اله الا الله لا اله, لا إله الا الله محمد رسول الله صلى الله عليه وسلم الله. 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 الله.

عليك يا رحمة للعالمين الحمد لله الحمد لله رب العالمين والآقبة للمتقين والصلاة والسلام سيد المرسلين وعلى آله وأصحابه وأجواجه وذريته وأهل بيته وأولياء أمته وعلماء أهل سنته أجمعين

سلطانه النبي الحبيب الكريم إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما، اللهم صل على مولانا محمد وعلى آله سيدنا

সবাই ঘোনা ভাগার গ এসেছি ফোনার দোরবারে জড়ুশিলা সৃষ্টি করুসেন মফুকোরি তারে খাতিরে মা শল্লে দেওয়ার বডি মসি করিম এ বাড়ি তো তোমার শুরু বড়ি করু দেশে

আমন্ত্রিত অতিথিবৃন্দ দাড়ি পাকা আমার মরবী বাবারা যুবক ভাইয়েরা পর্দার অন্তরালে রয়েছেন আমার বোনেরা বিশেষ করে উপস্থিত রয়েছেন আজকে আপনাদের প্রাণবীয় চেয়ারম্যান সাহেব অত্যন্ত চমৎকার বক্তব্য রেখেছেন আপনাদের উদ্দেশ্যে আপনারা যারা আমার ডাইনে বামে সামনে পিছনে পর্দার ভিতরে এবং পর্দার বাহির থেকে আবার শুনছেন সকলের প্রতি আমার সালাম আর সারা আইনেই তোমার মহা হেই আপনারা কি অসুস্থ নাকি সুস্থ সুস্থ কাকে বলে আর অসুস্থ কাকে বলে এই দুইটার মধ্যে কিভাবে কম্পেয়ার করা যায় ডিস্টেন্সটা কোথায় সেটাকে বুঝতে পারে পারেন না সমানিত উপস্থিতি আলোচনা শুনতে হলে কিছু কন্ডিশন মানতে হবে ফার্স্ট কন্ডিশন হল স্টপ ইউর মাউথ এভরি সকলের জবানকে বন্ধ রাখতে হবে সেকেন্ড কন্ডিশন হলো ইউ লিসেনিং মাই লেকচার ভেরি অ্যাটেন্টিভলি সবাইকে আমার কথা মধ্যে শুনতে হবে আপনি যদি বলেন আই সে ডোন্ট অ্যাকসেপ্টেবল আমি বলবো আই সে গো টু ইওর সিট আউট অফ সাইট বাসায় চলে যাবে কারণ অনেক দূর থেকে এসেছি সকাল সেই দশটা সাড়ে দশটার দিকে গাড়ি তোটেছি টানা গাড়ি চড়তে চড়তে আপনাদের এখানে স্টেজে আসার কিছুক্ষণ আগে পৌঁছেছে আমি পুরো ক্লান্ত কিন্তু আপনাদের উপস্থিতি দেখে আমি মোটামুটি একটু সুস্থি পেয়েছি ভাবছি যে নিশ্চয়ই মানুষের মধ্যে আলোচনা শোনার মতো সেই আগ্রহ আছে সমানিত উপস্থিতি আমি আপনাদের কাছে এসেছি অনেক দূর থেকে মুসাফির এবং মেহমান আল্লাহ রাব্বুল আলামিন মুসাফির মুসাফির এবং মেহমানের দোয়া কবুল করেন এতে কোনো সন্দেহ নেই আপনারা কি দোয়া চান সবাই আপনারা কি কেউ হাত তুলে দেখাতে পারবেন যে হুজুর আমি জান্নাতি কেউ পারবেন দেখাতে পারবেন না কিন্তু যদি বলি আপনারা আছেন কেউ আমরা সবাই তাই না কথা বলেন না কেন আমি দূরত পড়েছি আপনারা কি দূরত পড়তে জানেন না রাসুলের প্রেমে দূরদ পড়েছি দূরদের ফজিলত কি বুঝেন বোঝেন না আবার বলছি প্লিজ স্টপ ইউর মাউথ এভ্রি বডি সকলার জবানকে বন্ধ রাখতে হবে আবারো বলছি ইউ লিসেনিং মাই লেকচার ভেরি অ্যাটেন্টিভলি সবাইকে আমার কথা মন দিয়ে শুনতে হবে অন্যথায় বাড়ি চলে যাবেন বাড়ি গিয়ে ঘুমাবেন সেটা আপনার জন্য অনেক ভালো কারণ আপনি আমি মানুষ নিজেকেই তো নিজে চিনে না আরেকজন কি চিনবে কি করে একটা মানুষে নিজেকে নিজে বোঝে না আরেকজন কি বোঝা সক্ষমতা আসবে কোন থেকে সম্মানিত উপস্থিতি যেহেতু অনেক দূর থেকে এসেছি আলোচনা একটু করব আপনারা কি মন দিয়ে শুনবেন আমি আপনাদেরকে কি বোঝাচ্ছি আপনারা সহজে বুঝতে পারবেন প্রত্যেকটা পার্সন প্রত্যেকটা মানুষ কি সিঙ্গেল ডবল নয় কিভাবে আমি আপনাদেরকে সংক্ষিপ্ত করে এই যে আমাদেরকে দেখতে পাচ্ছেন আমরা একজন আরেকজনের পাশাপাশি বসে আছি আপনারা এখানে অসংখ্য মানুষ বসে আছে সম্মানিত উপস্থিতি আমরা কি বলি একজন আরেকজনকে মানুষ কি বলি মানুষ ইংলিশ এটাকে কখনো বলা হয় ম্যান আবার কখনো বলা হয় পার্সন আল্লাহর কোরআনের ভাষায় কখনো বলা হয় ইয়া ইউহান নাস আবার কখনো বলা হয় ইয়া ইউহান ইনসান মূলত মিনিং কিন্তু একটাই অর্থ কিন্তু একটাই মানুষ কি কথা বলেন না কেন আরে আরে জোরে বলেন মানুষ মানুষ কাকে বলে মাথা থেকে পা পর্যন্ত বডি স্ট্রাকচারটার নামই হলো মানুষ তাই না এটা হলো একটা মানুষ যে মানুষটার পরিচয় আমি আপনাদের কাছে দিয়েছি এই মানুষটার কিন্তু নেই আরেকটা মানুষ যদি তার সাথে যুক্ত না থাকে সেই মানুষটার নাম আল্লাহর ভাষায় বলা হয়েছে কি আল্লাহর কোরআনের ভাষায় কি বলা হয়েছে ইংলিশ এটাকে বলা হয় সোল বাংলাতে এটাকে বলা হয় আত্মা সে দা সোল ইজ মাই ওয়ার্ড ফার্স্ট টেন্স প্রেজেন্ট টেন্স ফিউচার টেন্স ফিউচার অতীত বর্তমান ভবিষ্যৎ একদিন আমরা ছিলাম না আজকে আছি আরেকদিন থাকব না ফার্স্ট টেন্স প্রেজেন্ট টেন্স ফিউচার টেন্স আমার কথা তারা বুঝে। যেদিন আলোমে আরো হয়ে ছিল আপনার আমার রুহুটা সেদিন কিন্তু আপনি আমি ছিলাম যখন আপনার আমার মাঝে মায়ের উদরে যখন আপনার আমার বডিটা তৈরি হলো আল্লাহ যখন ট্রান্সফার করলেন এটাকে যখন সেটিং করে দিলেন বডিতে তখন আমি মানুষ রূপে পৃথিবীতে এসেছি কথা কিন্তু বুঝতে হবে যখন আরেক দিন আপনার আমার এই দেহ থেকে প্রাণ পাখিটা বের হয়ে যাবে তখন কিন্তু আপনি আমি আবার থাকব নামের আগে কি যুক্ত হবে মরহুম আই এম এ ডেড ইউ আর ডেড আমি আপনি আমরা সবাই মৃত ঠিক বলেন আল্লাহ বলেছেন কওলির রুহু মিন আমরি রব্বি আত্মাটা হলো জাস্ট আল্লাহর নির্দেশ আল্লাহর ওয়ার্ডার আল্লাহ জাস্ট অর্ডার করেছেন দেহের পতন আছে আত্মার পতন নেই দেহের মরণ আছে আত্মার মরণ নেই এটা শুধু স্থান পরিবর্তন করে বলো হুজুর এখানে নিয়ে আসলেন কেন এখানে নিয়ে আসার কারণ হলো সম্মানিত উপস্থিতি আমরা সবাই কিন্তু প্রাউড ফিল করতে পছন্দ করি তার মানে অহংকার করতে পছন্দ করি পছন্দ করি কিন্তু অহংকার তো মোটেও আমাদের মানায় না তার কারণ আমি আপনি আমরা হচ্ছি আল্লাহর বাগানের ফুল আল্লাহর যখন ইচ্ছা তখনই সেটাকে সিরে ফেলে দিবে ঠিক বলেন কি করবে আর জোরে বলেন যখন আপনার আমার দেহ থেকে রুহুটা বের হয়ে যাবে আপনার আমার ঠিকানা কোথায় কব কোথায় যেটা আমি বলেছি ফিউচার ভবিষ্যৎ কোথায় যাবেন কথা বলেন কোথায় কবরে যাব কোথায় যাব কবর সম্পর্কে আল্লাহর রাসূল বলেছেন পৃথিবীর মানুষ দেখে কবরটাই একই ক্যাটাগরির হয় একই রকম ভাবে সাউনি দেওয়া হয় মাটি দিয়ে সুন্দর করে ফিলআপ করে তাকে বাস বাগানে পাহাড়ের চূড়ায় পুকুর পারে রেখে আপন আপন গন্তব্য সবাই চলে আসে দেখতে যদিও রূপটা একই রকম কিন্তু এটার ভিতরের আচরণ কিন্তু এক রকম নয় এক রকম নয় রাসূল বলেছেন আল কবারু রাজাতুম মির ইদিল জান আল্লাহ মজা হয় না লবণ না দিলে খাবার খাইতে পারেন কেন স্বাদ হয় নাই অ্যাবসলিউটলি রাইট তো মজা না হইলে কি খাবার খাওয়া যায় খাইতে পারেন জিব্বা নামক এই গোস্তের টুকরা বের করেন তো দেখি আসেনি চাই আছে দেখান না বাইর করতে পার না লজ্জাপা এই জিబ్బার হিসাব যে কি পর্যন্ত নিব সুদের হোক গোশের হোক সিটালের হোক বানপাড়ির হোক বাবুরসি যদি বালা হয় রান্নাটা যদি লবণটা যথাযথ দেয় বর্ডার ক্রসিং করে গলা পর্যন্ত ঠিক না বেঠি কথা বলেন না কেন খাবারের বেলায় উন্নত কোয়ালিটি পোশাকের বেলায় উন্নত কোয়ালিটি আপনার বাসস্থানের বেলায় সবচেয়ে সুন্দর কিন্তু আমলের ক্ষেত্রে একবারে ল কোয়ালিটি ঠিক কিনা বলেন আমলের ক্ষেত্রে আমরা সবসময় কোনটা করি ছোটটা কোনটা কথা বলেন কোনটা কথা বুঝেন না আপনি আমি যাব কোথায় যেটা বলতে চেয়েছিলাম লবণ না দিলে যেমনি খাবার স্বাদ হয় না ঠিক তেমনি আল্লাহ রাসুলের প্রেমিক হতে না পারলে আপনার কাছে কোনোদিন আমল ও মোশা লাগবে না আপনি আমল করার আগে আপনি প্রেমের ট্রেনিং নেন নাকি কিসের ট্রেনিং প্রেম করতে হয় কিভাবে আল্লাহ আল্লাহর হাবিবের সাথে সে প্রেমের ট্রেনিং নেন তারপরে আপনি কি করেন আমল করতে আসেন সম্মানিত উপস্থিতি একটু মন দিয়ে শুনবেন আমি বেশিক্ষণ বিরক্ত করব না কারণ আমার এমনিতে আজকে যদি রওনা দিই দুই ঘন্টা পরেও আমার যাইতে যাইতে আগামীকালকে অনেক দেরি হয়ে যাবে তারপরও আমি আপনারা যদি আলোচনা মন দিয়ে শুনেন আলোচনা করবো অন্যথায় কিন্তু আমি ছেড়ে চলে যাব কারণ অনেক কষ্ট করে এসেছি আপনারা তো যার যার বাড়িতে আশেপাশে যাবেন কষ্টটা আপনাদের বেশি না আমার কিন্তু তারপরও আমি খুব স্বাচ্ছন্দ্য বোধ করবো যদি আপনারা আলোচনাটা মন দিয়ে শুনেন বুঝতে রাজি আছে আমরা যাব কোথায় কবরে আল্লাহ রাসুল বলেছেন কবরটা জান্নাতের একটা বাগান হবে জাহান নামের একটা গর্ত হবে কি হবে জান্নাতের একটা একটা বাগান হবে হবে গর্ত এই দুনিয়াতে আমরা অন্যায় করছি না এমন কনফিডেন্স লিখি কেউ প্রতিশ্রুতি দিতে পারবা কি পারবো না আর যদিও দেই ফাঁকি দেওয়ার মতো কিন্তু কোনো সুযোগ আমাদের দুই কাদে দুইটা সিসিটিভি আছে আছে কথা বলেন দোকানে ব্যবসা প্রতিষ্ঠানে সৌমনিতে কোলাহল পরিবেশে যদি সিসি ক্যামেরা লাগানো হয় ভয়ে মানুষ থরথর করে কাঁপে রং করে না কিন্তু চিরস্থায়ী দুইটা সিসি ক্যামেরা যে দুই কাদের সেটিং করা আছে সেটার কথা কিন্তু আমার আপনার মনে নাই ঠিক না বলে এই মনে থাকে না এই মনে না থাকার পিছনে কারণটা কি জানেন সেই কারণটা হলো শয়তান কারণটা কি আপনাদেরকে মনে রাখতে হবে শয়তান ইজ দা ইটারনাল এনিমি অফ দা বিলিভারস ইননা শাইতানালকুম আদুহুন ফাত্তাকিযুহু আদুয়া জুরুজুরু বললেন আল্লাহু আকবার আল্লাহু আকবার কিন্তু সবচেয়ে মজার খবর হলো যারা আল্লাহর প্রিয় বান্দা আল্লাহর প্রিয় গোলাম আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য চমৎকার একটা নিউজ দিয়েছেন ইন্না কাইদা শাইতানি কানা দাঈফা আল্লাহ বলেছেন শয়তান ডিসিপশন ইজ ভেরি উইক শয়তানের ধোঁকা মুমিনের জন্য একেবারে দুর্বল আজকে আপনারা যারা জান্নাতের বাগানে উপস্থিত হয়েছে আপনারা যা শয়তানকে হারিয়েছেন আপনার জীবনে যত বেশি শয়তানকে হারাতে পারবেন তত বেশি আপনি জাহান্নামে জান্নাতের নিকটবর্তী হবেন আল্লাহ বলবে ইউ গো টু প্যারাডাইস জান্নাতে চলে যাও জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ আজকে যারা আসতে পারেনি তারা শয়তানের কাছে হেরে গেছে যারা জীবনে যত বেশি শয়তানের কাছে হারবে তাদের ঠিকানা হবে যার নামের নিকটবর্তী তাদেরকে চলে যেতে হবে ইউ হ্যাভ টু গো টু হেল তাদেরকে চলে যেতে হবে জাহান্নামে কোথায় আরে যারা বলেন কোথায় সম্মানিত উপস্থিতি আল্লাহ রাব্বুল আলামিন মানুষ বানিয়েছে এত সুন্দর করে আর কোন কিছুকে এত সুন্দর করে আল্লাহ সৃষ্টি করেনি মানুষের মতো সুন্দর যত সুন্দর করে বানিয়েছেন এটা আমার কথা না কিন্তু সেই মানুষের ভবিষ্যৎটা হবে কি অত্যন্ত ভয়ঙ্কর আল্লাহ বলেছেন সুরাইন ফিতরের মধ্যে